হাই আমার ইউটিউবের সকল বন্ধুরা, হাই আমার ইউটিউবের সকল দর্শকরা, আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দিও। কেন কি আমার এক হাজার subscribe না হওয়া পর্যন্ত আমার চ্যানেলটা মনিটাইজ হবে না। তো তোমাদের কাছে সাহায্যর হাত বাড়িয়ে দেওয়ার জন্য বলছি, অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে subscribe করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি খুব রিকোয়েস্ট, খুব আবেদন নিয়ে তোমাদের কাছে এসেছি। আমার চ্যানেলটা subscribe প্রচণ্ড হারে কম, যার জন্য আমার চ্যানেলটা মনিটাইজ হতে পারছে না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যতটা পারো, যতটা সম্ভব ততটা subscribe করে দিও। আমার চ্যানেলটাকে অবশ্যই গ্রো করতে আমাকে সাহায্য করো। আর তোমাদের ভালোবাসা একান্তভাবে কাম্য করছি আমি, কেন কি তোমাদের ভালোবাসা ছাড়া আমার পক্ষে সম্ভবই না আমার চ্যানেলটাকে মনিটাইজ করার জায়গাটাকে পৌঁছানোর। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমাদের কাছে অনুরোধ করছি যে আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করো। আমি যেহেতু একা একা সিঙ্গেল ভিডিও বানাই, না আমার কোনো ডুয়েট মানুষ আছে, না আমার কোনো সঙ্গে মানুষ আছে, যে আমি একা সিঙ্গেল ভিডিও করছি, যতটা পারছি ততটা করছি। কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আমার subscribe না হওয়া পর্যন্ত আমার চ্যানেলটা কোনোভাবে মনিটাইজ হবে না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা অবশ্যই subscribe করো, কারণ তোমাদের ছাড়া আমার চ্যানেলটা মনিটাইজ করা কোনো পথেই সম্ভব নয়। তাহলে যতজনা ভিডিও দেখছো, অবশ্যই তোমাদেরকে জানাচ্ছি যে আমার চ্যানেলটাকে অবশ্য করে subscribe করে দিও, কারণ আমার তাছাড়া আর কোনো রাস্তা নেই তোমাদের কাছে বলার মতন। তোমাদের কাছে এইটুকুনি অনুরোধ যে তোমরা সবসময় আমার পাশে থাকো, আর তোমাদের চ্যানেলগুলো আমি অবশ্যই subscribe করে দেবো, কমেন্ট করে দেবো, যতটা পারবো ততটা করব। আমি যেহেতু এখনও ততটা ফিচার্স আমি জানি না ইউটিউবের সম্বন্ধে, কিন্তু আমি চেষ্টা করছি যতটা গ্রো করতে পারি নিজের থেকে, নিজের কষ্টের জোরে আমি করছি। তো তোমাদের কাছে অবশ্যই এইটুকুনি রিকোয়েস্ট করছি, আশা করি তোমরা অবশ্যই আমার কথাটা বুঝবে বা আমার কথাটা অবশ্যই রাখবে। তোমরা অনেকজনাকে উপরে উঠতে সাহায্য করেছো, অনেকজনের চ্যানেল subscribe করে তাদের জায়গায় পৌঁছিয়ে দিয়েছো। তো তোমার কাছে এইটুকুনি রিকোয়েস্ট করব তোমাদের কাছে যে আমার চ্যানেলটা subscribe করে আমারও পাশে থাকো অবশ্যই। আমি কন্টিনিউ ভিডিও পোস্ট করছি, কন্টিনিউ আমার খাটনি হচ্ছে, সবই হচ্ছে, টাইম ওয়েস্ট হচ্ছে, সবই হচ্ছে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার এই খাটনি, আমার এই সফলতার জায়গাটা শুধু একমাত্র তোমাদের ছাড়া আমার কোনো জায়গায় হওয়াটা সম্ভব না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটা অবশ্যই subscribe করো, কমেন্ট শেয়ার লাইক প্রত্যেকটা জিনিস করে দিও, যাতে আমি সবসময় তোমাদের পাশে থাকতে পারি আর তোমরা আমার পাশে থাকতে পারো। তো ভালো থেকো, সুস্থ থেকো, সকল ইউটিউব বন্ধুদের জানাই আমার প্রতি ভালোবাসা, আর তোমাদের ভালোবাসা আমার সঙ্গে রেখো, আমার চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করো। আমার যত তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব হাজার কমপ্লিট হবে, তত তাড়াতাড়ি আমার চ্যানেলটা মনিটাইজ হবে। আর তোমরা অবশ্যই চাইবে যে চ্যানেলটা মনিটাইজ হোক। এবার চ্যানেলটা যতক্ষণ না মনিটাইজ হচ্ছে ততক্ষণটা আমার কোনো কিছু করা সম্ভব হচ্ছে না, কেন আমি তো অবগত চেষ্টা করেই যাচ্ছি। আমার সাবস্ক্রাইব প্রচণ্ড হারে কম, প্রচণ্ড হারে আমার সাবস্ক্রাইব কম। তোমাদের সাহায্য ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কোনো দিন ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো না, বা তার থেকে উঁচু লেভেলে আমি নিয়ে যেতে পারবো না। তোমাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলো না। তোমাদের ভালোবাসা, তোমাদের আশা, তোমার একমাত্র প্রিয় বন্ধুদের মধ্যেই ভাবতে পারো। তো তোমাদের ভালোবাসাটা দিয়ে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। তোমরা আরও উন্নত হও আর আমাকে উন্নত হতে সাহায্য করো।